মোল্লা মোহাম্মদ ওমর বিংশ শতাব্দীতে ইসলামের আদর্শে অটল অবিচল একজন প্রকৃত মুসলমান। তালেবান আন্দোলনের প্রতিষ্ঠাতা তিনি। ইসলামী ইতিহাসে তৃতীয় ওমর যেন। তার মধ্যে এমন কিছু গুণাবলী ছিল যা ইসলামের প্রথম দুই ওমর, ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ইবনে আব্দুল আজিজের গুণাবলীর সঙ্গে তুলনীয়। ন্যায়পরায়ণতা ও আদর্শ প্রতিষ্ঠার চেষ্টা। মোল্লা ওমর ইসলামী শরিয়া প্রতিষ্ঠায় অটল ছিলেন এবং তার শাসনকালে শরিয়া অনুযায়ী একটি ইসলামী শাসন ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করেছিলেন। এই প্রচেষ্টা ইসলামের প্রথম দুজন ওমরের ন্যায়পরায়ণ শাসনের সমরূপ। সাদাসিধে জীবনযাপন। তার জীবনধারা ছিল অত্যন্ত সাধারণ এবং অনাড়ম্বর। এর ফলে মুসলমানদের কাছে তিনি একজন খাঁটি মুসলিম নেতা হিসেবে পরিচিতি পান, যা প্রথম ওমরদের সাদাসিধে জীবনধারার সঙ্গে তুলনীয়। সংগ্রামী ও দৃঢ় নেতৃত্ব। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ইবনে আব্দুল আজিজ সাহসিকতা ও দৃঢ়তার প্রতীক ছিলেন, তেমনি মোল্লা ওমরও যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী প্রতিপক্ষের মুখোমুখি দাঁড়িয়ে মুসলিম ভূখণ্ড রক্ষার জন্য দৃঢ়তা প্রদর্শন করেন। তার বিশ্বাস ও দৃঢ়তা তাকে শুধু আফগান না, গোটা মুসলিম উম্মার কাছে অনুপ্রেরণা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। প্রাথমিক জীবন ও শিক্ষা। মোল্লা ওমরের জন্ম ১৯৫৯ সালে আফগানিস্তানের কান্দাহারের নিকট একটি দরিদ্র গ্রামে। তিনি একজন পশতুন, যা আফগানিস্তানের বৃহত্তম জাতিগোষ্ঠী। তার শৈশব ছিল কষ্টে ভরা। খুব অল্প বয়সেই তিনি পিতৃহীন হন এবং অর্থনৈতিক টানাপোড়েনে পড়েন। জীবিকার পাশাপাশি কোরআন এবং ইসলামী শিক্ষা গ্রহণে মনোযোগী ছিলেন। সাধারণ শিক্ষার পাশাপাশি তিনি মাদ্রাসায় ধর্মীয় শিক্ষা নেন, যেখানে তার মধ্যে গভীর ধর্মীয় আস্থা এবং দৃঢ় প্রত্যয় গড়ে ওঠে। সোভিয়েত বিরোধী সংগ্রাম। মোল্লা ওমর প্রথম অস্ত্র ধরেন সাবেক সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে। নেক মোহাম্মদের নেতৃত্বে মুজাহিদিন গ্রুপ হারকাত ই ইনকেলাবে ইসলামে যোগ দেন। সোভিয়েতদের সমর্থনে ক্ষমতায় থাকা নজিবুল্লাহ সরকারের বিরুদ্ধে ১৯৮৯ থেকে ১৯৯২ সাল পর্যন্ত তিনি যুদ্ধ করেছেন। যুদ্ধে চারবার আহত হন ওমর। সোভিয়েত বিরোধী আফগান যুদ্ধে পানজোয়াই জেলার সাংসারে এক সংঘর্ষের সময় তিনি এক চোখ হারান। অন্য এক সূত্রে জানা যায়, ১৯৮৬ সালে জালালাবাদ যুদ্ধে তিনি চোখ হারান, অথবা ১৯৮৯ সালে ব্যাটেল অফ জালালাবাদে। এরপর যুদ্ধ শেষে পাকিস্তানের সীমান্ত শহর কুয়েটায় ওমর একটি মাদ্রাসাতে শিক্ষকতা করেন। তখন থেকে তিনি মোল্লা নামে পরিচিত। পরে তিনি করাচিতে বিন নুরি মসজিদের ইমাম হিসেবে দায়িত্ব পালন করেন। আর সেখানেই প্রথমবারের মতো ওসামা বিন লাদেনের সঙ্গে সাক্ষাৎ হয় তার। পরে ঘনিষ্ঠতা। বিখ্যাত মিশরীয় ইসলামী ব্যক্তিত্ব শায়খ আবদুল্লাহ আজ্জামের একজন বড় ভক্ত ছিলেন তিনি। তালেবানের গোড়ার গল্প। একজন টকবগে যুবক, যিনি ভালো মানের একজন আলেম ছাড়া কিছুই নন, কর্মজীবনকে সীমাবদ্ধ রেখেছিলেন শিক্ষকতার মধ্যেই। তিনি একদিন কিতাব পড়াচ্ছিলেন। সামনে ছিল মাত্র ২১ জন ছাত্র।
আচমকা এক গাড়ি চালক তার ক্লাসে প্রবেশ করে। নিজের দাস্তান শোনাতে চায় সে। গাড়ি চালকের দৃষ্টিতে পাঠদানকারী ব্যক্তি অনেক বড় আলেম। চালক বলতে শুরু করে, আমি গাড়ি চালিয়ে যাচ্ছিলাম, একটি চেকপোস্টে আমাকে দাঁড় করানো হলো, অন্যায়ভাবে চড়া মূল্যের ট্যাক্স চাওয়া হলো। আমি তাদের এক নেতাকে বললাম, এটা কি আল্লাহ তাআলা ও তার রাসূলের হুকুম? তখন সে রাগে অগ্নিশর্মা হয়ে অনেকগুলো কুফরি বাক্য বলে ফেলল। কুফরি কথার বিবরণ দেওয়া যদিও কুফরি নয়, কিন্তু তার সেই জঘন্য কথাগুলো মুখে আনার সাহস হচ্ছে না আমার। মোল্লা মোহাম্মদ ওমর গাড়ি চালকের কথাগুলো শুনে শেষ করেন। সামনে রাখা কিতাবটি বন্ধ করে দেন তিনি। কিছুক্ষণের মধ্যে গভীর ভাবনায় ডুবে যান। সবাই নীরব, নিশ্চুপ। ছাত্রদের মনে জিজ্ঞাসা, মোল্লা ওমর কি ভাবছেন? সবার তন্ময়তা ভাঙিয়ে মোল্লা ওমর যখন মাথা উঁচু করলেন, চেহারায় তার গাম্ভীর্যের ছাপ। মিশুক স্বভাব আর হাস্যোজ্জ্বল ব্যক্তিটির সারা দেহ যেন ক্রোধের আগুনে জ্বলছে। কিছুক্ষণ সবার দিকে তাকিয়ে কয়েকটি কথা বললেন। উদ্দীপ্ত কণ্ঠস্বর, কিন্তু শান্ত। এখন আমাদের জন্য বেঁচে থাকা হারাম যখন প্রকাশ্যে কুফরি কথা বলা হয়, ইসলামের নির্দেশনাবলীর অবমাননা করা হয়, তখন রাশিয়ান লাল ভল্লুক আর এই অপদার্থ কমান্ডোদের মাঝে কি পার্থক্য? কথাগুলো এক শ্বাসে বলে শেষ করেন মোল্লা ওমর। ক্লাস তখনই শেষ হয়ে যায়। আমিরুল মুমিনিন মোল্লা মোহাম্মদ ওমর বিলম্ব না করে একটি বৈঠক ডাকেন। শাসক গোষ্ঠীর বিরুদ্ধে কার্যক্রম শুরু হয়ে যায়। প্রথম বৈঠকে তার সাথে শুধু ১৫ জন ছাত্র অংশগ্রহণ করে। বৈঠকের সিদ্ধান্ত হয় যে আশেপাশের কমান্ডোদের সাথে সাক্ষাৎ করে বলা হবে, তোমরা তওবা করো, অস্ত্র জমা দাও, অন্যায় চেকপোস্ট বন্ধ করো। কয়েকদিন পর আরেকটি বৈঠক হয়। এই বৈঠকে আশপাশ থেকে প্রায় ১৫০ জন ছাত্র অংশগ্রহণ করে। এভাবেই শুরু আন্দোলনের। মূলত সোভিয়েত ইউনিয়নের পরাজয়ের পর আফগানিস্তানের রাজনৈতিক বিশৃঙ্খলা ও গৃহযুদ্ধ শুরু হয়। বিভিন্ন মুজাহিদিন গোষ্ঠী একে অপরের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়েন এবং দেশ অরাজকতার মধ্যে চলে যায়। মোল্লা ওমর তখন কান্দাহারে তার অনুসারীদের নিয়ে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন, যা পরে তালেবান নামে পরিচিত লাভ করে। তার লক্ষ্য ছিল দেশকে সুশৃঙ্খল করা এবং ইসলামী শাসন প্রতিষ্ঠা করা। ১৯৯৪ সালে তালেবান গোষ্ঠী আফগানিস্তানের বিভিন্ন অঞ্চল নিয়ন্ত্রণ করতে শুরু করে এবং ১৯৯৬ সালে তারা কাবুল দখল করে সরকার প্রতিষ্ঠা করে। মোল্লা ওমর তখন আফগানিস্তানের আমির হিসেবে পরিচিত হন এবং নিজেকে আমিরুল মুমিনিন উপাধি গ্রহণ করেন। তালেবান সরকারের শাসন। মোল্লা ওমরের নেতৃত্বে তালেবান সরকার ইসলামী শরিয়া আইন অনুযায়ী শাসন প্রতিষ্ঠা করেন। তিনি হানাফি দেওবন্দি মতাদর্শের উপর ভিত্তি করে শাসনকার্য চালান এবং সে সময় আফগানিস্তানের সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে অনেক পরিবর্তন ঘটে। তালেবান সরকার মাদ্রাসা ভিত্তিক শিক্ষা ব্যবস্থার প্রচলন করে এবং নারীদের শিক্ষা ও কর্মক্ষেত্রে অংশগ্রহণ সীমিত করে। তার শাসনকালে মদ্যপান, জুয়া এবং অন্যান্য ইসলামী আইনে নিষিদ্ধ কর্মকাণ্ড কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। এ সময় তালেবানদের কর্মকাণ্ড নিয়ে বিশ্বজুড়ে বিতর্ক তৈরি হয়, কারণ তাদের আইন ও বিধিবিধান ছিল আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর বিপরীত। আমিরুল মুমিনিন হিসেবে মোল্লা ওমরকে একজন সাদাসিধে, দৃঢ় প্রতিজ্ঞ এবং ইসলামী নীতিবোধে নিবেদিত নেতা হিসেবে দেখা যায়। তার ব্যক্তিগত জীবন ছিল সহজ এবং আত্মনিয়ন্ত্রিত। তিনি কখনও বিলাসিতাকে গ্রহণ করেননি এবং তার শাসনেও সেই নীতিকে প্রাধান্য দিয়েছেন। আপনাদের বিশ্বস্ত হজ এজেন্সি আসাভিল ইন্টারন্যাশনাল এবং বিখ্যাত ইসলামিক স্কলার আবু তোহা মোহাম্মদ আদনানের নেতৃত্বে ডিসেম্বর 2024 এবং জানুয়ারি 2025 ওমরাহ করার বিশেষ সুযোগ। সীমিত সংখ্যক আসনের বুকিং চলছে। বিস্তারিত জানার জন্য আমাদেরকে কল করুন অথবা আপনার কন্ট্যাক্ট নাম্বার আমাদের ইনবক্স বা হোয়াটসঅ্যাপ করুন। মূল্যায়ন করার জন্য তার নেতৃত্বের কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হলো। ১. ইসলামী আদর্শের প্রতীক। তিনি শাসনকালে ইসলামী শরিয়ার কঠোর অনুশাসন প্রয়োগ করেন, যেমন অপরাধের ক্ষেত্রে শরিয়া অনুযায়ী শাস্তির ব্যবস্থা, সামাজিক শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং নারীদের পোশাক বা শিক্ষা নিয়ে কঠোর নিয়ন্ত্রণ আরোপ। তিনি শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থায় গভীরভাবে আস্থাশীল ছিলেন এবং এটি বাস্তবায়নের প্রতি অবিচল ছিলেন। ২. ব্যক্তিগত জীবন এবং উদাহরণ। মোল্লা ওমর ছিলেন এক নিঃস্বার্থ এবং বিলাসবর্জিত মানুষ। তিনি কখনো নিজের জন্য বিশেষ কোনো অধিকার দাবি করেননি, যা সাধারণ মানুষের মধ্যে তার জনপ্রিয়তা বাড়ায়। কান্দাহারে থাকা অবস্থায় তার বাসস্থান ছিল খুবই সাধারণ এবং ব্যক্তিগত জীবনে তিনি সহজ ও অনাড়ম্বর ছিলেন। এই জীবনধারা তার অনুসারীদের কাছে তাকে আরও গ্রহণযোগ্য করে তোলে। ৩. সাবলীল নেতৃত্ব এবং আনুগত্য অর্জন। মোল্লা ওমরের নেতৃত্বে তালেবানরা দ্রুতই সংগঠিত হয়ে শক্তিশালী একটি গোষ্ঠীতে পরিণত হয়। যুদ্ধে তিনি অদম্য সাহসিকতার পরিচয় দিয়েছিলেন এবং তার অনুসারীরা তাকে সম্মান ও আনুগত্যের সাথে অনুসরণ করতেন। তিনি কখনোই নিজেকে প্রচারের আলোয় আনেননি, বরং দূর থেকে সংগঠন পরিচালনা করে গেছেন এবং এর মাধ্যমে তালেবানদের মধ্যে তার প্রতি বিশ্বাস এবং একতা তৈরি হয়েছিল। ৪. আন্তর্জাতিক চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সাহস। ৯/১১ পরবর্তী সময় যুক্তরাষ্ট্রের চাপে বিন লাদেনকে হস্তান্তর করতে অস্বীকৃতি জানানো তার আন্তর্জাতিক চ্যালেঞ্জ মোকাবেলায় দৃঢ় মনোভাবকে নির্দেশ করে। তিনি ইসলাম ও জাতীয় স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থেকে যুক্তরাষ্ট্রের সাথে বিরোধিতার কঠিন সিদ্ধান্ত নেন, যা বিশ্ব রাজনীতিতে তার দৃঢ়তার পরিচায়ক। ৫. সমালোচনা। তার শাসন প্রায়ই পশ্চিমাদের কথিত মানবাধিকার লঙ্ঘন এবং কঠোর নিয়ন্ত্রণের জন্য সমালোচিত হয়েছে, বিশেষ করে নারীদের শিক্ষা ও কর্মক্ষেত্র সীমিত করা এবং আন্তর্জাতিক মানদণ্ডে মানবাধিকার নিয়ে পশ্চিমের মিডিয়ার কাছে অনেক প্রশ্নের সম্মুখীন হন তিনি।
তালেবান শাসনামলে আফগানিস্তানে স্থিতিশীলতা ফিরিয়ে আনায় তার ভূমিকা উল্লেখযোগ্য। তবে যথাযথ ধর্মীয় নীতি, আধুনিক শিক্ষার প্রতি সীমিত মনোযোগ এবং মানবাধিকার প্রশ্নে সমালোচিত হলেও দেশ ও জাতির কাছে তিনি এক আদর্শিক নেতা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন। মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে সিটিভি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। 9/11 এবং আমেরিকার হস্তক্ষেপ। 2001 সালের 11 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে ঘটে যাওয়া টুইন টাওয়ার হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্র তালেবান সরকারের বিরুদ্ধে পদক্ষেপ নেয়, কারণ তারা ওসামা বিন লাদেনকে আশ্রয় দিয়েছিল। মোল্লা ওমর বিন লাদেনকে হস্তান্তর করতে অস্বীকৃতি জানান এবং জাতির উদ্দেশ্যে এক বলিষ্ঠ বক্তব্যে বলেন, সম্মানিত মুসলিম ও আফগান জনতা, ইতিহাস বলে এটা আমাদের উপর আরোপিত তৃতীয় আগ্রাসন, বরং চতুর্থ বলা যায়। আপনারা সবাই জানেন ইংরেজদের কোনো অধিকার ছিল না যে তারা আমাদের উপর আগ্রাসন চালাবে। সে সময় তো ওসামা ছিলেন না। রাশিয়ানদেরও কোনো অধিকার ছিল না আমাদের উপর আগ্রাসন চালানোর কিংবা দেশ দখল করার। সে সময়ও ওসামা ছিলেন না। আল্লাহ তাআলার একত্ববাদের শপথ, আমরা যদি ওসামাকে আমেরিকার দাবির পর সাথে সাথে তাদের হাতে তুলে দিতাম তবুও এমনই হতো। এমন হুমকিও আসত, তবুও বলা হতো তোমরা এটা কেন করছো, ওটা কেন করছো, এটা এভাবে করো, ওটা ওভাবে করো। তাদের কথা অনুযায়ী যদি আমরা কাজ করা শুরু করি তবে আমাদের অবস্থা কি হবে, আমাদের ইমানের অবস্থা কি হবে, আত্মমর্যাদা কোথায় থাকবে, ইসলামের কি বা বাকি থাকবে। 2001 সালের 9/11-র হামলার পর যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ আফগানিস্তানের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেন এবং কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছিলেন, আমেরিকা আফগানিস্তানকে মাটির সাথে মিশিয়ে দেবে। আমাদের আধুনিক অস্ত্র এবং সামরিক সক্ষমতা ব্যবহার করতে কয়েক মুহূর্তই যথেষ্ট। যুক্তরাষ্ট্রের এই চূড়ান্ত হুমকির মুখে মোল্লা ওমর পাল্টা জবাব দেন। তিনি তাদের মতো শক্তিধর শক্তির বিরুদ্ধে জিহাদের রাস্তায় অবিচল থাকবেন। মোল্লা ওমর বলেন, আমরা আল্লাহর উপর নির্ভর করি এবং তার কাছে আত্মসমর্পণ করেছি। আমরা তার প্রতিশ্রুতির ব্যাপারে নিশ্চিত যে তিনি আমাদের সাহায্য করবেন। আমরা এই বিষয়ে আত্মবিশ্বাসী যে যদি আল্লাহ তাআলা আমাদের পাশে থাকেন তবে আমেরিকা কিংবা অন্য কোনো শক্তি আমাদের পরাজিত করতে পারবে না। পার্থিব সম্পদ আর শক্তি সত্ত্বেও তারা আমাদের এই বিশ্বাস ও আত্মবিশ্বাসের কাছে দুর্বল। মোল্লা ওমরের এই বক্তব্যে আল্লাহর প্রতি তার নিখাদ আস্থা এবং আত্মবিশ্বাস স্পষ্টভাবে ফুটে ওঠে। তিনি যুক্তরাষ্ট্রের মতো সুপার পাওয়ারের সঙ্গে যুদ্ধে নামার ঝুঁকি নিয়েছিলেন, কারণ তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে আল্লাহ তাআলা তাদের সাহায্য করবেন। তার এই অবস্থান এবং জিহাদের প্রতিজ্ঞা শুধু তালেবানদের জন্য নয়, বরং সমগ্র মুসলিম বিশ্বের জন্য একটি প্রেরণা হয়ে দাঁড়ায়। মার্কিন আগ্রাসনের পর তালেবান সরকার ক্ষমতাচ্যুত হয় এবং মোল্লা ওমর আত্মগোপনে চলে যান। মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা আফগানিস্তানে তাদের প্রভাব প্রতিষ্ঠা করে এবং তালেবানের বিরুদ্ধে অভিযান পরিচালনা করতে থাকে। তালেবানরাও দমে না গিয়ে সশস্ত্র লড়াই চালিয়ে যান আল্লাহর উপর ভরসা করে। এই ধারাবাহিক যুদ্ধে মোল্লা ওমরের অসামান্য নেতৃত্ব আফগানিস্তানের যুদ্ধে বদ্ধপরিকর মুজাহিদদের চেতনা ও মনোবলকে বাড়িয়ে দেয়। কালের পরিক্রমায় আল্লাহর প্রতিশ্রুতি সত্য প্রমাণিত হয়। ২০ বছরের দীর্ঘ যুদ্ধের পর আমেরিকা অবশেষে ২০২১ সালে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করতে বাধ্য হয়। ইতিহাসে দেখা যায় যে আল্লাহর প্রতি যারা অনুরক্ত ও দৃঢ় প্রতিজ্ঞ থেকেছে তাদের পরাজিত করা কখনো সহজ হয়নি। এই দীর্ঘমেয়াদী সংগ্রামের মধ্যে আমেরিকা প্রচুর ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়, যা মোল্লা ওমরের সেই বিশ্বাসকেই সত্য প্রমাণ করে যে আল্লাহর ইচ্ছাই চূড়ান্ত। আত্মগোপন এবং মৃত্যু। ২০০১ সালের ডিসেম্বরে কান্দাহার যুদ্ধের শেষ দিকে মোল্লা ওমর তার ঘনিষ্ঠ সহযোগী অর্থমন্ত্রী মুতাসিম আগাজানের মাধ্যমে তার পরিবারের নিরাপত্তা ব্যবস্থা করেন এবং পাকিস্তানে তাদের আশ্রয় নিশ্চিত করেন। এরপর তার সহযোগী আব্দুল জব্বার ওমারির সঙ্গে যোগাযোগ করে মোল্লা ওমর কান্দাহার থেকে জাবুল প্রদেশে চলে যাওয়ার পরিকল্পনা করেন, যেখানে স্থানীয় গোত্রের সমর্থন তার পক্ষে ছিল। ডিসেম্বরের ৭ তারিখে ডোনাল্ড রামসফেল্ড তালেবানদের সঙ্গে সমঝোতার সমালোচনা করার পর মোল্লা ওমর কান্দাহার ছেড়ে যান। তিনি দুইটি গাড়িতে করে জাবুল প্রদেশের কালাত শহরে পৌঁছান, যেখানে তালেবান সমর্থিত স্থানীয় গোত্রের নিয়ন্ত্রণ ছিল। তবে পরিস্থিতি পাল্টে যায় যখন হামিদুল্লাহ খান তখিকে নতুন গভর্নর হিসেবে নিয়োগ দেওয়া হয়, যিনি তালেবানদের বিরুদ্ধে অভিযান শুরু করেন। এতে অনেক তালেবান পাকিস্তানে পালাতে বাধ্য হয়। মোল্লা ওমর পাকিস্তান যেতে অস্বীকৃতি জানান এবং আব্দুল জব্বার ওমারির সহায়তায় জাবুলে আব্দুস সামাদ ওস্তাদের বাড়িতে লুকিয়ে থাকেন। এই বাড়িতে তার জন্য একটি গোপন রুম তৈরি করা হয়। মোল্লা ওমর ৪ বছর সেখানে অবস্থান করেন। নিরাপত্তার জন্য বাড়ির বাইরে খুব কমই বের হতেন। আমেরিকান সেনারা একাধিকবার তার কাছাকাছি এলেও তাকে খুঁজে পায়নি। ২০০৪ সালে মার্কিন সেনারা মোল্লা ওমরের আশেপাশে ঘাঁটি তৈরি করতে শুরু করলে তিনি অবস্থান পরিবর্তন করে জাবুলের সিউরে চলে যান। সেখানেও তিনি আমেরিকান ঘাঁটির কাছে অবস্থান করতেন এবং তালেবানদের আক্রমণের সময় নিরাপত্তার জন্য টানেলে আশ্রয় নিতেন। ২০১৩ সালের দিকে মোল্লা ওমর অসুস্থ হয়ে পড়েন এবং এপ্রিলের ২৩ তারিখে মহান রবের ডাকে সাড়া দিয়ে পরপারে পাড়ি জমান। তার মৃত্যুর দিন সন্ধ্যায় প্রচণ্ড শিলাবৃষ্টি হয়, যা এতটাই অস্বাভাবিক ছিল যে বৃষ্টিতে কান্দাহারে মার্কিন টাস্ক ফোর্সের ৮০টি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে যায়। আব্দুল জব্বার ও তার সহকারীরা সেই রাতে গোপনে মোল্লা ওমরকে অচিহ্নিত একটি সাদামাটা কবরে দাফন করেন এবং তার পরিবারের কাছে গোপনে সে সংবাদ পৌঁছে দেন। মোল্লা ওমরের আদর্শ ও উত্তরাধিকার। মোল্লা ওমরের জীবন ছিল সংগ্রামমুখী এবং ইসলামী আদর্শে প্রতিষ্ঠিত।
তার জীবনযাপন ছিল সাদাসিধে এবং তিনি সাধারণ মানুষের কাছে একজন ধর্মপ্রাণ নেতা হিসেবে পরিচিত ছিলেন। তার আদর্শে তালেবান এখনও আফগানিস্তানে কার্যক্রম পরিচালনা করে এবং ইসলামের অনুশাসন কঠোরভাবে মেনে চলে। তিনি তার আফগানিদের কাছে এক অনুপ্রেরণার নাম, কারণ তার জীবন যুদ্ধ, সংগ্রাম এবং ধর্মীয় বিশ্বাস অবিচলতায় পরিপূর্ণ ছিল। আমিরুল মুমিনিন খেতাবপ্রাপ্ত মোল্লা ওমর বিশ্ববাসীর উদ্দেশ্যে বলেছিলেন, আমরা ঐশী গ্রন্থ কোরআন মানি, যে কোরআন আজ থেকে ১৫০০ বছর আগেই মানবাধিকারের সীমা নির্ধারণ করে দিয়েছে। ওইসব আইন প্রত্যাখ্যান করি যেগুলো মানবাধিকারের নামে জাতিসংঘের বিকৃত মস্তিষ্ক থেকে প্রণীত হয়েছে। মোল্লা ওমর তালেবানের নেতা হিসেবে এমন এক ভূমিকা পালন করেন যা কেবলমাত্র আফগানিস্তানের রাজনীতিতে নয়, বরং আন্তর্জাতিক রাজনীতিতে ব্যাপক প্রভাব ফেলে। আফগানিস্তানে ইসলামের যথাযথ অনুশাসনের প্রতীক হয়ে তিনি স্মরণীয় হয়ে আছেন সবার মাঝে।
সিটিভি বাংলা পার্মানেন্ট মেম্বারশিপ বাছাই পর্বে আমাদের আজকের প্রশ্ন,
আমেরিকান সেনারা আফগান দখলের পর মোল্লা ওমর কোথায় লুকিয়েছিলেন? ক পাকিস্তানে, খ ইরানে, গ তাজিকিস্তানে, ঘ আফগানিস্তানে।
সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে তাদের মধ্যে থেকে ২০ জনকে সিটিভি বাংলা পার্মানেন্ট মেম্বারশিপে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে।